Bangladeshi রা ভালোবাসা শব্দটাকে খুব খারাপ চোখে দেখে। বললেই যে আশেপাশে মানুষ কেন হাসাহাসি শুরু করে, এটা আমি আজ পর্যন্ত বুঝলাম
না না না।
ছোটবেলায় ভালোবাসার বানানও জানতাম না, উচ্চারণও জানতাম না, তাই এই শব্দটা নিয়ে একদমই ভাবতাম না। আর এখন কারো থেকে ভালোবাসা পাই না পাই, আমি প্রথমে হাত জুড়ে মাফ চাই, তারপর উল্টা দিকে দৌড় দেই, কারণ আমি ভালোবাসার মানেই জানি না। যদিও জীবনের এক্সপিরিয়েন্সেসগুলা ঘাটায় দেখতে বের হইলে এইটুকু বুঝি যে ভালোবাসার সংজ্ঞা করতে অ্যাটলিস্ট তিনটা শব্দ লাগে। প্রথম শব্দটা হলো অ্যাফেকশন, অথবা বাংলায় আমরা বলি স্নেহ। আমার মা, বাবা আর বোন এত দূর থেকে আমার স্টুপিড ভিডিওগুলোতে পার্টিসিপেট করে কারণ ওরা আমার প্রতি স্নেহময়। কিন্তু আমরা ছেলেরা এসব বুঝি না, আমরা বোকা, কারণ এই ভালোবাসাটাকে আমরা খুব লুকায় রাখতে পছন্দ করি। আমরা ভাবি এই ভালোবাসা প্রকাশ করলেই আমরা মানুষের কাছে ছোট হয়ে যাব, স্পেশালি আমাদের বাবাদের কাছে। বাংলাদেশে বেশিরভাগ বাপ ছেলের রিলেশনশিপ শুরু হয় সুন্দর মতোই, কিন্তু সময়ের সাথে কেন জানি নষ্ট হয়ে যায়। আমি এমনও বাপ ছেলের জুটি চিনি যারা একে অপরের চোখের দিকেই তাকাইতে পারে না। থাক, আর না বলি, খারাপ লাগে। দ্বিতীয় শব্দটা হলো ইন্টারেস্ট বা লাইকিং, অথবা বাংলায় আমরা বলি পছন্দ। যেমন আমি বলি I love football, কারণ আমি ফুটবল খেলার প্রতি interested. I love fish keeping, অথবা মাছ পালতে আমি ভালোবাসি, কারণ পশু পাখিদের প্রতি আমার অনেক ইন্টারেস্ট আছে। জীবনে হাজারো চিন্তার মাঝখানে শুধুমাত্র এই ইন্টারেস্টগুলা থাকার কারণে আমরা পাগল হয়ে যাই না। কখনো কাউকে তার পছন্দের জিনিসটা নিয়ে কথা বলতে দেখছো? বুড়া বুড়া মানুষরা বলার সময় ছোট্ট বাচ্চাদের মতন হয়ে যায়। আমি মনে করি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান সেই যে তার পছন্দের জিনিসটা করে টাকা কামায়। আফসোস যে সবার কপালে এই ভাগ্য জুটে না। কিন্তু আমি খুশি যে অ্যাটলিস্ট আমি জানি আমার পছন্দগুলা কি কি। এমন হাজার মানুষ আছে যাদের পুরা জীবন বয়ে যায় শুধুমাত্র নিজেরই একটা পছন্দর খোঁজে। শেষ শব্দটা হলো আকর্ষণ, কিন্তু শুধু আকর্ষণে কোনো সময় কাজ হয় না, একটু হইলেও স্নেহ লাগে, আর স্নেহ আর আকর্ষণ মিলে হয় প্রেম। প্রেম নিয়ে অত কিছু জানি না, শুধু জানি যে প্রেম অদ্ভুত। জানি যে প্রেমে পড়লে মানুষের ফুল ভালো লাগা শুরু করে। শুনছি প্রেমে পড়লে যে গাইতে পারে না তারও গলায় সুর চলে আসে। আমি কিন্তু একবারও বলতেছি না যে আমি প্রেমে পড়ছি, এগুলো সব আমি মানুষের মুখে শুনছি। আরও শুনছি যে প্রেম খারাপ হইলে নাকি একটা মানুষের জীবন পুরা একদম ছাই বানায় দিতে পারে। অন্যদিকে যার প্রেম ভালো হয় সেই পৃথিবীতে সবচেয়ে সুখী। আমি জানি না আমার জীবনে কেমন প্রেম আসবে, শুধু এতটুকু জানি যে যখন আসবে সেই প্রেমিকাকে নিয়ে একটা ভিডিও তো বানাবই। আর আমার ছোট ভিডিওগুলোর প্রতি প্রেম দেখানোর জন্য thank you. কিন্তু যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়,
তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায়।